মাধবদী পৌর ছাত্রদলের কর্মী শাওন হত্যা মামলার বাদী অলিউল্লাহকে তুলে এনে আইনজীবী সমিতিতে আইন বহির্ভূতভাবে একটি হলফনামা জোরপূর্বকভাবে করা হয়েছিল। আমাদের narsingdi জেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠন এবং বিএনপির নেতৃত্বে আইনজীবী সমিতিতে গিয়ে এই বাদী অলিউল্লাহকে উদ্ধার করা হয় এবং আপনার হচ্ছে গিয়ে আমরা হলফনামার কাগজটা উদ্ধার করি, যে কারণে তাদের মামলা প্রত্যাহারের যে স্বপ্ন ছিল এই স্বপ্ন ভুলুণ্ঠিত হয়েছে।
হ্যালো,
এবং সেটার নেতৃত্বে যেহেতু আমি ছিলাম, আমি স্থানীয় আওয়ামী লীগের সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের রোষানলে পরিণত হয়েছি।
গাড়ি গাড়ির পিছনে ইয়ে পাইছে, ছিঁড়ে গেছে।
এটার পরিপ্রেক্ষিতেই একটি ছবি এডিট করে, এটি জাস্ট হচ্ছে আমার মনে হয় যে কোমরের এখানে পিস্তল সাদৃশ্য একটি ছোট্ট অংশ আপনারা দেখেছেন, ফেক আইডিটা, ফেক আইডির পোস্ট আপনারা দেখেছেন।
হুম হুম গাড়ি কখনো যায় না।
এটা দিয়ে আপনার প্রথমে প্রথম যখন পাঁচ ছয় দিন আগে একটা পোস্ট করা হলো দেশরত্ন শেখ হাসিনা নামক আইডি থেকে, আমরা আমি বিষয়টা ব্যক্তিগতভাবে ওইভাবে নেই নাই, কারণ এই পর্যন্ত রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে এরকম অনেক অপপ্রচার আমার বিরুদ্ধে হয়েছে, যেটার সাক্ষী আপনারা নিজেরাই, সাংবাদিক ভাইরা আপনারা narsingdi আপনারা সাক্ষী। কিন্তু পরবর্তীতে গত পরশুদিন এটা বাংলাদেশ আওয়ামী লীগের ওই এডিট করা ছবিটা বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফ্যান পেজ থেকে হচ্ছে গিয়ে পোস্ট করা হয়েছে। তাহলে একটা দলের যখন হচ্ছে গিয়ে অফিসিয়াল পেজ থেকে ইয়ে করা হয়, এটাকে মানে হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। আমরা narsingdi জেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে আলোচনাপূর্বক আমরা narsingdi জেলা ছাত্র দল নেতৃবৃন্দ একটি একটি জিডি আমরা ওই দিনই এই পোস্ট আমাদের চোখে আসার সাথে সাথে, দৃষ্টিগোচর হওয়ার সাথে সাথে আমরা একটি জিডি করেছি এবং আমরা প্রয়োজন বোধে আমরা দেখেছি যে গতকালকে এই পোস্টটি, কারণ প্রথম যে পোস্টটা করা হয়েছিল আপনারা একটু দয়া করে দেখবেন, সেটাতে আমাদের ছাত্রদলের পক্ষে আওয়ামী লীগের বিপক্ষে অনেক বেশি নেগেটিভ মন্তব্য এবং হাহারি ছিল, যেটাতে আমার মনে হয় যে তারা মনে করেছে তাদের পোস্টটি যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল এটা ব্যর্থ হয়েছে। তারা গতকালকে আবার রিপোস্ট করেছে, যেহেতু ফেক ছবি দিয়ে করা হয়েছে। আমরা আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আইনজীবীদের মাধ্যমে লিগ্যাল নোটিশ থেকে শুরু করে প্রয়োজন বোধে আওয়ামী লীগের অফিসিয়াল পেজের যারা চালায় লিগ্যাল অথরিটি, তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এই বিষয়ে narsingdi জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক খায়রুল কবির খোকন, সদস্য সচিব মঞ্জুর এলাহি ভাই সহ সকল নেতৃবৃন্দ আপনার এই বিষয়ে একটি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ওনারাও একটি প্রেস রিলিজ দিয়েছেন, যা ইতিমধ্যে আপনাদের হাতে আছে।